আসসালামু আলাইকুম গাইস, এই একটা ডাব বিশাল বড় ডাব না আশিক ভাই?
একটু কাছে ক্যামেরা কাছে এসে দেখাও কত বড়।
এই দেখো কত বড় একটা ডাব। আশিক ভাই, এই একটা ডাব বাংলাদেশে কত টাকা হতে পারে?
ভাই 150 টাকা, মানে গ্রামে, আর শহরে তো 200 টাকা, 200-250 টাকা হবে।
150 টাকা, 200 টাকা। তুমি কি মালয়েশিয়া আসার পর ডাব কখনো কিনে খেয়েছো?
না, এখানে তো কিনে এখানে এখানে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অভাব নাই ডাবের।
অবাক নাই।
না,
তোমার জীবনে মালয়েশিয়া এসে যে পরিমাণ ডাব খাইছো, তুমি মালয়েশিয়া আছো কত বছর ধরে?
হ্যাঁ, মালয়েশিয়া আছি 12 বছর রানিং।
আর তুমি তোমার বয়স কত এখন?
বয়স কত? 28-29 হবে।
29।
হ্যাঁ
তাহলে মনে করো যে তোমার অনেক বছর তুমি বাংলাদেশে বসবাস করছো, ওই পরিমাণে ডাব খাইছো কোনোদিনও?
হ্যাঁ, না আমি কখনো ওই পরিমাণে ডাব পাইনি, মানে নারকেলও খাইনি, ডাবের পানি ওই পরিমাণ খাইনি যে পরিমাণ আমি মালয়েশিয়াতে এই লাডাং টায়রে আমি খাইছি।
হিসাব করলে তুমি কত টাকা ডাব খাইছো?
অনেক টাকা, লাখ লক্ষ লক্ষ টাকা,
যেটা খরচা করে আইছো সেইটা ডাব খাই শুনতে দিছো।
তার বেশি ডাবের পানি খাইছি। যে টাকা 40,000 টাকা মানে খরচ করে আমি হলো মালয়েশিয়াতে আইছি, এরপরে আমি লাখ লাখ টাকা যাচ্ছে ডাবের পানিই খাইছি আমি।
হ্যাঁ, আজকে যেটি ডাব পারছো তুমি, এটির দাম কত হইতে পারে?
আজকে না হলেও পারো 40টা ডাব পারছি।
40টা ডাব যদি মনে করো 150 টাকা করে হয় কত হইতেছে?
কত হচ্ছে হিসাব করো।
তাহলে 150 টাকা হলে তো মনে করো কত হয়েছে? 6000 টাকা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষ।
একদিনে 6000 টাকা ডাব খাওয়া শেষ করে দিলাম।
আমি তো একা খাইনি,
ও বি কাঙ্গা।
আমি তো একা খাইনি, বন্ধুরা খাইছে, যেরকম তুমি খাচ্ছ।
হ্যাঁ, এই ডাবটা কারো দিয়ে কি পরিমাণ পানি
এই যে আর এক এর ডাব খুব বড়, মানে ডাবের খুলি বড়, এটা খুব পানি, মানে কোন গাছের ডাবের পানি কত আমি জানি, কারণ আমি সব গাছের থেকে আমি খাইছি, ঠিক আছে।
দেখি,
ওই যে স্বাদ আছে,
তাই কোথায় দেখছি,
এই দেখো খুলি কত বড়, দেখেন প্রিয় দর্শক, খুলি মিষ্টি পানি আর হাফ লিটার পানি।
দেখাও। পানি কি মিষ্টি নাকি? হাফ লিটার পানি।
হ্যাঁ,
যার সময় এই ডাবের মনে করো যে বিছে নিয়ে যাবো, হ্যাঁ, পাকা ডাব নিয়ে যাবো।
নিয়ে যাবো একটা হচ্ছে পাকা ডাব, পাকা নারকেল নিয়ে যাবো, পাকা নারকেল নিয়ে গিয়ে বাড়িতে গাছ বানিয়ে বাংলাদেশে মনে করো ডাব বিক্রি করবো।
হুম হুম, গাছ বানাবো ইনশাআল্লাহ।
তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।